আসসালামু আলাইকুম। আমার ড্রাগন গাছে ফল আসছে আলহামদুলিল্লাহ। এই যে এবারে প্রথম এই গাছটায় ফল আসছে, যাক আলহামদুলিল্লাহ আরও আসবে ইনশাল্লাহ। এই যে আরেকটি গাছ, এটা অনেক প্রচুর পরিমাণ ফল আসে প্রতি বছরই। এই যে এটা দুইটা আসছে আলহামদুলিল্লাহ, আরও আসবে ইনশাল্লাহ। এই যে ছাদে মেহেদি গাছ, খুবই লাল টকটকা হয় এটার মেহেন্দি বা এটা হাতে দিলে। সিম গাছ লাগাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে কাঁচামরিচ গাছে কাঁচামরিচ পেকে গেছে, এই যে মাশাআল্লাহ অনেক ধরছে, এই যে প্রচুর পরিমাণ ডালে ডালে খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ক্যামেরাটা বিষয়টা ভালো না, এর জন্য ভালো দেখা যায় না। যাই হোক ইনশাল্লাহ নেক্সট একটা কিনে নেব। এই যে দেখেন আমাদের বরিশালের বিখ্যাত বোম্বাই মরিচ, প্রচুর পরিমাণ ফুল আসছে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় তাহলে মরিচ খাওয়া যাবে। এই দেখছেন অনেক ফুল আসছে, প্রচুর পরিমাণ ফুল আসছে। এখন যদি আল্লাহ মরিচ দেয় তাহলে খেতে পারবো ইনশাল্লাহ। অনেক বড় গাছটা, নিচে থানকুনি পাতা আছে। এই যে এখানে আছে করলা গাছ প্লাস সিম গাছ, দুইটাই লাগাইছি, মাশাল্লাহ ভালোই হইতেছে। এই যে করলা গাছে ফুলও আসছে, ফুল আসছে করলা গাছের। এই যে করলা ধরতেছে, এই যে সবাই ভালো থাকবেন। আমার গাছগুলি কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।